একটা জায়গায় বসছি, বৃষ্টি আসছে। আমার এক চাচা হবিগঞ্জ, তাইন বাসা হবিগঞ্জ, তাইন এখানেই থাকে। ওনার সাথে অনেক সময় আলাপ হয়েছে। একটা ঘরে বসছি, আসলে ওয়ান্ডারফুল। এটাতে আরও বসছি আমি, এটা ভিডিও অলরেডি ইউটিউবে ফেসবুকে দেওয়া আছে। এটার উপর দিয়ে সন, চতুর্দিকে টি গার্ডেন, একটা পাহাড়ের উপরে একটা ঘর, এটা শ্রমিকের লেগে বানানো হয়েছে, শ্রমিকের রেস্টের জায়গা। এখানে বসলে আসলে মন মাইন্ড অন্যরকম হয়ে যায়। এই যে ন্যাচারাল প্রাকৃতিক সাউন্ড, এই সাউন্ডই মন পাগল হয়ে যায়। Just enjoy. শুরু। আচ্ছা, এটা তো বাগান থেকে বানানো হয়েছে না?
হয়।
বৃষ্টি আসছিল, ছাতা বের করছি ব্যাগ থেকে। Always all time traveling যে থাকি তো সব কিছু রাখতে হয় সাথে। আমার এই ব্যাগটার সাথে থাকলে আমি 2-3 দিন যে কোনো জায়গায় থাকতে পারবো, নো প্রবলেম। এটাকেই ট্রাভেলিং বলে। অল টাইম আপনাকে ফিট থাকতে হবে। ট্রেন চলে আসছে একদম কাছে, কাছ দিয়ে ট্রেন যাইব, ট্রেন যাইতেছে। জাস্ট লোকে চাচা, ব্যাগটা রয়েছে দিকে একটু, একটা মিনিট। এই যে ট্রেন যাইতেছে। Look at the view, man. Look at the view. Look at the view. Look at the view. Wonderful. Oh man, beautiful. এই মুহূর্তে ট্রেন চলে গেল। আমি ঘরে ছিলাম, এই যে ঘরের ভিতরে আশ্রয় নিয়েছিলাম, বৃষ্টি আসছিল, রেস্ট করতেছি। ওয়ান্ডারফুল। এমন প্রকৃতি শ্রীমঙ্গলে আপনি পাবেন, আর কোথাও পাবেন না, বাংলাদেশের কোথাও পাবেন না। শ্রীমঙ্গল যারা এখনও দেখে নাই, আমি অনুরোধ করবো আপনি শ্রীমঙ্গল একবার হলেও আসা উচিত। Okay, bye, take care.